মাকে জিজ্ঞাসা করো তো, মা তারাকে জিজ্ঞাসা করো কী নাম আছে। আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
প্রণব চক্রবর্তী।
এটা কি আপনার বাড়িতে পাওয়া গেছে?
হ্যাঁ,
আমার বাড়ি।
হ্যাঁ, প্রণব চক্রবর্তীর বাড়িতে।
এটা একটা আমাবস্যাতে পাওয়া গেছে।
নিকট লোকরাই ক্ষতি করছে, মুসলিম তান্ত্রিক দিয়ে।
নিকট লোক আমাবস্যাতেই পাওয়া গেছে। এরা সুলেমানি তন্ত্র, ওটা জিন দিয়ে, জিন, এগুলোও কি পেয়েছেন নাকি?
আমাবস্যা একটা, পূর্ণিমা একটা, আরেক এই হ্যাঁ, ওর মধ্যেই এক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার ছেলে ওই ঘরটার আর একটা ঘট আছে দেখুন, ও তাতে তাবিজ ফাবিজ দেওয়া।
ওখানে আরেকটাও আছে। এই এই এইটার মধ্যেই খোলা, এইটার মধ্যেই ওইগুলো ছিল, আমার ছেলে খুলে ফেলেছে।
ওরে বাবা, এটার মধ্যে ওগুলো ছিল।
হ্যাঁ, আর একটা আছে দেখুন।
এটা খুলেছিলেন নাকি আবার?
হ্যাঁ, আমার,
না, খোলেনি, ওই অবস্থায়।
খোলেননি তো? না এর ভিতরে কিছু খোলেননি তো?
হ্যাঁ ওইটাই খুলেছে, ওইটাই।
তিনজনের নামেই খুলেছে, এই দেখো
ওটাই খুলেছে আবার।
না না, এটা খোলেনি, মানে ওই ঘটের মধ্যে ছিল,
ঘরটাকে খুলেছে ওনারা,
আরে আরে
ঘরটাকে খুলেছে।
খুলে এগুলো পেয়েছে ছিল তো।
না, হ্যাঁ,
হুম,
ওই দেখুন ওর গলায় সব বাঁধা থাকে।
এই ঘরটা আলাদা আর ওইটা ওই,
ও এই ঘরটা পেয়েছে। এই ঘর, এই ঘরটা কোথায় পেয়েছেন? ছাদে,
না না, ওই গেটের কাছে,
না না,
গেটের কাছে পেয়েছে।
পেছনে গেটের কাছে।
ওই যেটা দিয়ে সুইপার টুইপার।
ও, ওটা কী জন্য করা হয়েছে ইন ডিটেলসে জিজ্ঞাসা করো তো মাকে, জিজ্ঞাসা করো ইন ডিটেলসে।
এটা আমাবস্যায় একটা, পূর্ণিমায় একটা, দুটো ফেলেছে।
দাঁড়ান, দুটো ফেলেছে পরপর।
হ্যাঁ,
ও হো,
হুম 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 হুম। সবাইকে বিছানা শয্যায় করে দেবে, আয় উন্নতিও ফেলে দেবে, আর ছেলের থেকে ওনাদেরকে দূরে করে দিতেও চাইছে।
বুঝতে পারলেন? মা তারা বলছে এটা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আমি তো আগেই বললাম ছেলেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? ছবি দিয়েও, ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? যান, কৃপা হয়ে যাবে, আমি বলে দিচ্ছি কী করতে। কোথা থেকে? চুঁচুড়া থেকে আসছেন আপনারা? বলে দিচ্ছি। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম, আপনারা পরবর্তীকালে কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কী সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
বলো।
আমি এসছি যেটা নিয়ে, সেটা হচ্ছে আমার ছেলের জন্য।
ছেলের নাম আর বয়স বলুন।
হ্যাঁ, আমি
নাম আর বয়স বলুন না।
প্রসেনজিৎ চক্রবর্তী, চল্লিশ প্লাস।
বয়স? ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, একটা মেয়ে বা মহিলা দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা। হুম হুম দুইবার ব্যবহৃত জিনিস দিয়ে আর একবার ফটো দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো এমন দেখা। বড় ছেলের বিয়ে বিয়ে হয়েছিল কতদিন আগে?
চলে যাওয়ার দু হাজার তেরো সালের ডিসেম্বর।
দু হাজার তেরো সালে। তবে কি হলো?
তারপরে বিয়ের রেজিস্ট্রি কাগজ নিয়ে যাওয়ার পরে
ডিভোর্স হয়ে গেছে, থাকেনি এক মানে পাঁচ দিনও থাকেনি।
তা আমি তো বললামই যে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
মানে সে অত্যন্ত দুর্ব্যবহার, বলে এক কোটি টাকা হলে পরে আমার কাছে, আমার সঙ্গে যেন যোগাযোগ করে। তো এই করে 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 হ্যাঁ,
আর লিগ্যাল কেস দিয়েছিল কোনো? কোনো লিগ্যাল কেস দিয়েছিল?
অনেকগুলো কেস দিয়ে সব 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 সব
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এসব দেখাচ্ছে আমাকে। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
দিয়ে লাস্ট টাইমে এই দু হাজার কুড়ি সালে ওই আমাদের যে লয়ার ছিল তাকে দিয়ে ওদের লয়ারকে কনভিন্স করে সেটাকে কোনো রকমে বিধি, কিন্তু এইবার ছেলের তো বয়স হয়ে যাচ্ছে, বিয়ে থা এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ছেলে ব্যাংককে আছে, কিন্তু মেয়ে দেখা হচ্ছে তো ছেলের জন্য, বলছে তো বাবা।
মেয়ে দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে দেখে দুটো মেয়ে।
দুটো মেয়ে দেখা হয়েছে
ইউটিউব থেকে
আমরা ব্যাংককে থাকাকালীনই ধামের
ইউটিউব থেকে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
ইয়েটা জেনেছি।
আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 ওনাকে বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে। আপনাকেও ভালো চোখে দেখবে না, কর্মবন্ধন করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে আপনার থেকে, এরকমও দেখাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
ওই স্বামী বাইরে থাকে, তো আমাকে ভয় দেখায়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো, মরে প্রতিদিন ঝগড়াঝাটি কিছু নেই, আমাকে ভয় দেখায় গলায় দড়ি দেবো।
কিন্তু এই করতে করতে কিন্তু ও কিন্তু সুইসাইড করে নেবে বলছে বাবা।
হ্যাঁ, তারপরে গলায় দড়ি দিয়ে,
ও সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, একবার চেষ্টাও করেছিল, প্রায় লেগে গেছিলো বলছে বাবা।
গলায় হ্যাঁ হ্যাঁ গলায় দড়ি দিয়ে আর আমাকে ছবি ফবি সব তুলে পাঠিয়েছিল।
হ্যাঁ, ও এই করতে করতে কিন্তু হয়ে যাবে বলছে বাবা দশ দিনের মধ্যে, এরকম দেখাচ্ছে।
তাহলে কী করতে হবে বাবা?
আমি বলে দিচ্ছি কী করতে হয়। আর ধরে দেখো তো ওনার হাজব্যান্ডকে, হাজব্যান্ডের নাম বলুন, বয়স বলুন।
শ্রীকান্ত সর্দার। উনচল্লিশ।
উনচল্লিশ।
উনি আপনাকে সন্দেহ করে,
যে আপনি অন্য কোনো পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত রয়েছেন, ঠিক বলছে?
এই নিয়েই ঝগড়াঝাটি হয়,
হ্যাঁ হ্যাঁ
ঠিক বলছে তো?
এই নিয়ে ভেবেচিন্তে এইসব নিয়েই হচ্ছে।
হ্যাঁ,
এইসব নিয়ে হচ্ছে কিন্তু উনি কিন্তু সুইসাইড করে নেবে।
কিন্তু আমি তো খারাপ দিকে নয় বাবা।
কিন্তু উনি তো এখন ভাবছে আর এই নিয়ে আপনার সঙ্গে ঝগড়া করছে আর
ঠিক আছে, বুঝতে
হ্যাঁ,
বলছে সুইসাইড করবে।
পারছেন?
সুসাইড করবো, আবার দড়ি দিয়ে অন্তত আমাকে দেখাচ্ছে ছবি বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই করতে করতে হয়ে যাবে।
আমি না খেতে পারছি, না শুতে পারছি, শান্তি সুখ শান্তি কিছু নেই।
বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হ্যাঁ, আসছি হাওড়া ডোমজুড় থেকে।
পুত্র সন্তানের বিষয়ে জানতে আসছেন আপনি?
হ্যাঁ।
নাম বলুন তার,
স্বপ্নময় মল্লিক, বাইশ বছর।
বয়স বলুন। হ্যাঁ, হুম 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে। হুম, ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে দুবার, পেটে থাকাকালীন অবস্থা থেকে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে। ওর একটু সমস্যা ছিল, প্রথম থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল ওকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ওর ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি করার চেষ্টা করেছে, নিকট লোকই দেখাচ্ছে, জানাশুনোর মধ্যেই দেখাচ্ছে। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। আর এই সমস্যাটা যত বয়স বাড়বে তত বেড়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কানে আর গলাতে।
মাথায়, কানে আর গলাতে সমস্যা, নার্ভের প্রবলেম বলছে বাবা। ও পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে এরকমও যোগ রয়েছে। ঝটকা লাগতে পারে, খিঁচুনি হতে পারে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা আছে, না হবে বিয়ে, না করতে পারবে কাজ, না হবে পড়াশুনো ঠিক মতো। কী সমস্যা হচ্ছে এবার বলুন ছেলের? ওর একটু পেটে থাকাকালীন থেকে একটু সমস্যা ছিল, বুঝতে পেরেছেন আমি কি বলছি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, পেটে থাকাকালীন সমস্যাটা বুঝতে পারিনি, ও নর্মাল ডেলিভারি হয়েছিল।
হয়েছিল, কিন্তু ও যত বয়স বাড়বে, আমি কি বললাম, যত বয়স বাড়বে তত সমস্যা বেশি দেখা দেবে।
কিন্তু হ্যাঁ, বেশি দেখা দিয়েছে পরপর।
হ্যাঁ, ও মানসিক ও শারীরিক ভারসাম্যহীন হয়ে যাবে, পাগল সুলভ আচরণ করবে বলছে বাবা।
আর এখন তো প্রচণ্ড উগ্র। হ্যাঁ, করছে এখন।
সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে।
সেই জন্য ওষুধও মুখে খাওয়াতে হয়।
ওকে কন্ট্রোল করা কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছে, ডাক্তার ঘুমের ওষুধও দেবে বলছে বাবা।
হ্যাঁ, ঘুমের ওষুধ দিয়েওছে, দিয়ে কন্ট্রোল করেই রাখা হচ্ছে, কিন্তু আমাকে মারধর পর্যন্ত করা হচ্ছে, করছে, গালি মন্দ, মানে যাচ্ছে তাই ওকে রাখা যাচ্ছে না।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
উত্তরপাড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওটা ইউটিউব থেকে স্যার।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, নিজেদের ফ্ল্যাট।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। তবে ভুল কিছু ট্রিটমেন্টও করা হয়েছে, কিছু ওষুধের প্রয়োগও রয়েছে, পুরো ঠিক তো হবে না, তবে ধাম থেকে উপায় করলে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আমি ঠিক করে দেবো, নিজেরটা নিজে বোঝার মতো ক্ষমতা তৈরি হবে। বুঝতে পারলেন আমি কি বললাম?
ও হ্যাঁ, ও বুঝতে পারে না কতটা, মানে যে বোধ শক্তি অনেক কম।
ওটা তো আমি বললামই আপনাকে, আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, কী নাম আছে আপনার?
আর আমার।
আমার নাম অজয় লোহার।
অজয়।
লোহার।
বয়স?
বয়স তেত্রিশ প্লাস।
পঁচিশ প্লাস একাধিক অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত আপনার রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্স হয়ে যাবে এরকমও যোগ রয়েছে বলছে বাবা। হ্যাঁ, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। কোনো মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। শরীরে রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনি নেশাবানে জড়িয়ে পড়তে পারেন, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আর একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার। বলুন কী সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার কাজের ব্যাপারে একটু কথা বলা
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, বিয়ে হয়েছে না হয়নি?
হয়ে গেছে।
কিন্তু ডিভোর্সের যোগও রয়েছে আপনার।
হয়ে গেছে, একটা ছেলে আছে, ছেড়ে দিয়েছে বউ।
হয়ে গেছে।
তা আমি ঠিক বললাম?
হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না, এই ফার্স্ট।
ঠিক আছে। হুম হুম তো আগের তো এটা কাটাতে হবে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন একসাথে করা আছে।
ঘুম হয় না, সারা রাত এপাশ ওপাশ হবে, ঘুমায় না।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে যেগুলো বলছি মিলছে কি না সেগুলো?
হুম হুম।
কোথা থেকে আসছো, কোথা থেকে?
হ্যাঁ, বিধাননগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ইউটিউবে দেখা।
নিজেদের বাড়ি? কী নাম আছে?
বিনোদ দাস।
বয়স?
আটত্রিশ।
এ প্রথম আসছেন?
হ্যাঁ, প্রথম।
কী নাম আছে?
প্রভাব যোগ হচ্ছে, রক্তেরও সমস্যা হচ্ছে।
মিঠুন সেনাপতি।
বয়স?
তো সাতাশ
সাতাশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
লাল যোগ রয়েছে।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। দাম্পত্য জীবনও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে।
আপনাকে বলছি, হুম হুম পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। আপনারও বিবাহ বন্ধন আর কর্মবন্ধনই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাপান করা হয়?
হ্যাঁ।
ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে। মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হতে পারে। আপনি হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। আপনারও বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করা রয়েছে, আপনারও ডিভোর্সের যোগ। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
যেগুলো বললেন ওইগুলো।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
মূল দাম্পত্য সমস্যা,
কি হচ্ছে?
স্ত্রীর সঙ্গে সমস্যা হচ্ছে,
কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, ডিভোর্সের যোগ রয়েছে।
ওইটা কী করা যায় একটু দেখুন।
ওয়াইফের নাম বলুন।
তিরিশ তিরিশ
হ্যাঁ, ধরার নাম বলুন।
বিনোদ দাস, আটত্রিশ।
বয়স?
পূর্ণ ডিভোর্সের যোগ।
হুম,
একটা মহিলা বুদ্ধিও দেয়, একটা পুরুষের সঙ্গে কথাবার্তা হয়,
একটা পুরুষের সাথে কথাবার্তা হচ্ছে ওনার, বুঝতে পেরেছেন? সেই দিকেই এগোনোর কথা ভাবছে। আর একজন মহিলা ব্রেন ওয়াশ করে, মগজ ধোলাই করে, উল্টোপাল্টা বোঝায়, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, ডিভোর্সের পূর্ণযোগ। ঠিক আছে, এখন কি সমস্যা তৈরি হচ্ছে?
সমস্যা বলতে ঝগড়াঝাটি করে বারবার দুবার তিনবার চলে গেছিলো, নেক্সট আবার চলে গেছে বাপের বাড়ি, আসতে চাইছে না।
আসতে চাইছে না, কিন্তু একটা পুরুষের সাথে সম্পর্ক দেখাচ্ছে। বুঝতে পারলেন কি বললাম?
কী করে?
আমি ষোলো আনা ডিভোর্সের যোগ, তবে একটা চেষ্টা করে দেখছি। তোমার কোনো প্রশ্ন আছে?
আমার স্ত্রী চলে গেছে।
তা আমি কি ঠিক বললাম? তা আমি জানতে পারছি কি করে বলো? আমি জানতে পারছি কি করে? এর আগে দেখা হয়েছে তোমার সাথে, আমার সাথে দেখা হয়েছে?
না।
না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
বলো জয় শিবধাম।
জয় শ্রী।
স্ত্রীর নাম বলো।
সাতাশ।
ধরে দেখো, সুস তোমার নাম বলো।
মিঠুন সেনাপতি।
বয়স?
ওই সাতাশ।
অন্যদিকে এগোচ্ছ আর আসবে না।
ও আর আসবেই না, ও অন্যদিকে এগোচ্ছে। বোঝা গেল? একটা পুরুষ দেখাচ্ছে, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর,
পূর্ব মেদিনীপুরে কোথায়?
খেজুরি থানা।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে।
মাইতি
শুভজিৎ মাইতি,
এগারো বছর।
এগারো বছর বয়স।
এগারো বছর বয়স। মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হতে পারে। হালকা স্বপ্নদোষ রয়েছে, পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অন্য বাচ্চাদের থেকেও পিছিয়েও চলতে পারে। সামনে একটা বড় ফাড়া আসছে, চোখে চোখে রাখতে হবে। এর আগে কিছু বলেছিলাম ওর ব্যাপারে?
না।
এই প্রথম বললাম। আচ্ছা, একটু নার্ভের সমস্যা রয়েছে বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই তো ওর সমস্যা, মেন সমস্যাটা তো ওটাই। মানে অন্য বাচ্চারা যেরকম ও কিন্তু সেরকম নয়, অন্য বাচ্চারা এগিয়ে যাচ্ছে।
মানে ওর ব্যাপারে ধরা হয়নি এর আগে?
না, ওর ব্যাপারটা বলা হয়নি।
আচ্ছা আচ্ছা, বলা হয়নি।
তো সমস্যাটা বলতে ওর হচ্ছে কথাও ঠিক মতো যে গুছিয়ে বলবে, এই কথাটাও ও ঠিক মতো বলতে পারে না।
কি সমস্যা হচ্ছে এবার বলুন। ওটা তো আমি বললাম, মাথায়, কানে আর গলাতে সমস্যা ওর।
আর মাথা বলতে প্রচণ্ড মাথা গরম, মানে মাথা গরম হলে তখন আর দিক দিশা থাকে না, আমি কাকে মারছি কী করছি এটা সে জানে না।
হুম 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 কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন এর আগে?
আমি চার মাস আগে, আগস্ট আগস্ট মাসে এসেছিলাম।
চার মাস আগে। আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে।
আমার আরেকটা আরেক ছেলে আছে, তাকে আনাটা সম্ভব হয়নি, একা যেহেতু দুজনকে আমি আনতেই পারিনি, তারটাও একটু দেখে দিলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে, নাম বলুন।
সৌম্যজিৎ মাইতি, সাত বছর বয়স।
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, বলে দিচ্ছি কী করতে। কী নাম আছে আপনার?
নিশীথ দত্ত।
বয়স বলুন।
আমার বয়স আটত্রিশ বছর।
আপনারও বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন দেখাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
উম, বলছি যে ওই আমাদের যেটা কাজ করি আমি আর কি, একটা কেস চলছে, তো সেই কেসে একটু বাবাকে জিজ্ঞেস করবেন যে মানে কীরকম কী সম্ভাবনা সম্ভাবনা আছে। আর প্রাইমারিতে আছি, প্রাইমারিতে সতেরো সালে নিযুক্ত আর কি।
কিসের কেস চলছে? Primary TET.
হ্যাঁ, চাকরি করছি।
হ্যাঁ,
তো সেটা যেহেতু কেস কামারি চলছে আর কি, তো সেটা কতটা কি মানে সম্ভব।
আবার ধরে দেখো তো, মাকে জিজ্ঞাসা করো। না, নাম বলুন আপনার।
হ্যাঁ, আমার নাম নিশীথ দত্ত, আটত্রিশ বছর।
বয়স? কোন স্কুলে চাকরি করছেন এখন?
আমি আছি Mahishdanga primary school,
Mahishdanga primary স্কুলে উনি প্রাইমারি টেটে চাকরি পেয়েছে, সেটা কি থাকবে না অসুবিধা হতে পারে?
ওখানে বেরিয়ে যাওয়ারই যোগ দেখাচ্ছে।
বেরিয়ে যাওয়া মানে থাকবে না চাকরি, সেটা বলছে।
না, থাকবে না চাকরি। হ্যাঁ,
আচ্ছা, কত কত দিনের মধ্যে উনি কিছু বুঝতে পারবে
খুব তাড়াতাড়ি বুঝতে পারবে।
সেরকমই বলছে মা?
হ্যাঁ।
আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দেখাচ্ছে। কোথা থেকে আসছেন?
বীরনগর, রানাঘাট কাছাকাছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে আপনার ভিডিও আমি দেখি।
নিজেদের নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বাচ্চার কী নাম আছে?
রুদ্র যাদব।
রুদ্র যাদব। বয়স?
এক বছর।
সবার আগে তো বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, মাথায় কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, চোখে চোখে রাখতে হবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। হুম, হালকা নার্ভের সমস্যাও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
ওই ওকে আমি এক সপ্তাহ আগে মামার বাড়ি নিয়ে গেছিলাম গ্রামে। ওখান থেকে আসার পর থেকে মানে সবসময় একটা খিটখিটে ভাব, ঘ্যান ঘ্যান করছে, খাচ্ছে না, সবসময় কাঁদছে।
বাচ্চার হুম, ওর মাথায় কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে,
হ্যাঁ, সবসময় মানে কান্নাকাটি করছে। মানে ওটা কিসের থেকে হচ্ছে?
নার্ভের সমস্যা বলছে বাবা। ঠিক আছে, এটা আপনাদেরকে কিছুটা ক্ষতি করার চেষ্টাও করা হয়েছিল, তার প্রয়োগটা পড়েছে।
আচ্ছা।
ঠিক আছে, বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, জানতে যেত প্রথমে, তারপরে ক্ষতি সাধন করার চেষ্টা করা হয়েছে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
না।
আপনার কোনো প্রশ্ন? আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কালিন্দি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়।
না, ভাড়া বাড়ি। হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার দেখিয়েছেন?
না, ডাক্তার তো দেখাইনি।
আচ্ছা, বলে দিচ্ছি। কী নাম আছে? প্রথম আসছেন আপনারা না এর আগে আসা হয়েছে? প্রথম আসছেন। কী নাম আছে আপনার?
গৌতম বড়াল।
বয়স কত?
বয়স বাহান্ন।
ওনার পিছন থেকে জবা ফুলটা সরাও।
কি যেন নাম?
আরেকবার নাম বলুন।
গৌতম বড়াল, ডাকনাম গেদু।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, খুবই খারাপ যোগ আসছে মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, কিডনিতে সমস্যা তৈরি হচ্ছে, ডায়ালিসিসের যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া বোন ম্যারোতে সমস্যা তৈরি হচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, পরবর্তীকালে আপনার ব্লাড ক্যান্সার পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ভালভে সমস্যা বলছে বাবা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, লিভারে স্যার।
ওটা তো আপনার লিভারের সমস্যা, লিভার ট্রান্সপ্লান্টের যোগ,
ক্যান্সার হতে পারে।
হ্যাঁ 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 স্যার।
ঠিক আছে, সেটা সেটার জন্য সমস্যা তৈরি হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
আর কিডনিতেও আপনার সমস্যা তৈরি হচ্ছে, ডায়ালিসিসের যোগও রয়েছে বলছে বাবা। আর বোন ম্যারোতেও সমস্যা তৈরি হচ্ছে, রক্ত তৈরি হচ্ছে না, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
না, হ্যাঁ বাবা, ঠিক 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 বলেছেন।
হ্যাঁ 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 আপনাকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক, ভালো করে শোনেন।
এবার বাবা আমি
হুম, আপ আমি যা যা বলছি সেগুলো তো করুন, কিন্তু সামনে খুবই খারাপ যোগ আসছে আপনার, ঠিক আছে।
আচ্ছা বাবা,
আপনি পারলে একবার হায়দ্রাবাদের টাটা এআইজি হসপিটালে গিয়ে দেখিয়ে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার কি বলেছে এখন?
ডাক্তার বলছে যে আপনার ওই ওষুধ খেয়ে জল জল হচ্ছে তো তিরিশ ফুটের।
ও জল বার করলে আবার জল হয়ে যাবে বলছে বাবা। ওটা কোনো, ওটা টেম্পোরারি সলিউশন হচ্ছে, পার্মানেন্ট কোনো সলিউশনই না এটা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না না। হ্যাঁ বাবা,
আর লিভারে আপনার ইনফেকশান হয়ে গেছে, ক্যান্সার ছড়াচ্ছে ভিতরে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 বাবা।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা, আমার আহ, জন্মের দু হাজার মানে উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, কিন্তু আমাদের বাড়ির সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু দু হাজার দুই সাল থেকে এখনও পর্যন্ত আজকের দিনটা বাদে টোটালি আমার খুব খারাপ যাচ্ছে, মানে আমি কোনো কাজ সাকসেস করতে পারছি না।
বলুন। কোথা থেকে আসা হচ্ছে, কোথা থেকে?
তো
দমদম পার্ক। আমি বাবা ফোন থেকে আর আমি হ্যাঁ, নিজেদের বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে? নিজেদের বাড়ি? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, না না বাবা, হ্যাঁ ঠিক ঠিক।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধা।
ভয় দেখাচ্ছি না, সতর্ক করলাম, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
কি নাম আছে মেয়ের? নাম কি আছে?
সঙ্গীতা সাঁতরা।
সঙ্গীতা
সঙ্গীতা
সাঁতরা।
সাঁতরা মা।
সাঁতরা। বয়স কত?
দশ।
হুম। মেয়ের ব্যাপারে বলছি, মেয়ের পেটে থাকাকালীন সমস্যা ছিল, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, মাথায়, কানে আর গলাতে সমস্যা। যত বড় হবে অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে যাবে, ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে। চোখে চোখে রাখতে হবে, না হলে ও হারিয়ে যাবে, নিখোঁজ হয়ে যাবে, না হলে বড় অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। লেখাপড়া তো হবেই না, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে বলছে বাবা। নার্ভের সমস্যা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
মেয়েদের জন্য এসে
মেয়ের জন্যই এসেছেন। কি সমস্যা হয়েছে মেয়ের?
ও তো ওই পাগলের মতন করে, কোনো ওখানে বাড়িতে থাকে না, ঘুরে ঘুরে চলে যায় এখানে ওখানে।
চলে যায় এখানে ওখানে। ওই চোখে চোখে রাখবেন, ও কিন্তু নিখোঁজ হয়ে যাবে বলছে কুড়ি দিনের মধ্যে।
ওই তো, হ্যাঁ, ওই খুঁজে ওই চোখে চোখে রাখি তো, এখানে ওখানে খুঁজে খুঁজে আনতে হয়।
কবে থেকে এই সমস্যা?
ওই সাত বছর থেকে।
সাত বছর থেকে। ও পেটে থাকাকালীনই সমস্যা ছিল বলছে বাবা, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওটা তো ডাক্তার ওটা ডাক্তারে বলেছিল যে এখন।
ইম্যাচিওর বেবি ছিল, ঠিক বলছি আমি?
হ্যাঁ বলে। হ্যাঁ, আমি কাটোয়া থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
কাটোয়া থেকে আমার এখানে ভাইয়ের ভাই এসেছিলো, তারপর ফোন দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন বলতে আমার একটা ভাইয়ের ভাই এখানে আসবে বলছে, ওর সমস্যাটা কী আছে?
বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
চ্যাটার্জি।
বয়স বলুন।
বিয়াল্লিশ।
সবার আগে তো আমি সব কিছু বলে দিচ্ছি আপনাদের ব্যাপারে, কিন্তু ক্রিয়া হবে আপনার, আপনার পিছনে ভূত প্রেত দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কালো জাদু তন্ত্র করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। টিউমারের যোগ রয়েছে বলছে বাবা, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, আপনারও একটা অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আগের দিন এসে যেটা বলেছিলাম, আমার টেস্ট টিউব বেবি তিনবার নিয়েছি, তিনবারই নষ্ট হয়ে গেছে,
তিনবার নিয়েছেন, তিনবারই নষ্ট হয়ে গেছে। এর আগে এসেছিলেন নাকি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
তিনবারই নষ্ট হয়ে গেছে। না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি। আগের দিন ওই যে ষোলো তারিখে এই ওনাকে সামনে বলেছে, ষোলো তারিখে ওটি ছিল না, আপনি তখন।
তাহলে কাকে বললেন? ও সেসব তো আমি জানি না। আমি আপনাকে কি বললাম? গর্ভাশয় জরায়ু ইউটেরাস, শুনলেন আমার কথা?
ওনাদের ক্ষতি করা হচ্ছে।
হ্যাঁ শুনেছি।
বললাম কি না আপনার পিছনে ভূত প্রেত দাঁড়িয়ে আছে, পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছে,
এইবার ষোলো তারিখের অপারেশানটা ক্যান্সেল করে দিয়েছে
একাধিক সন্তানাদি নষ্টের যোগও রয়েছে। টেস্ট টিউব বেবি বেশিবার করতে গেলে আপনি আর বেশি দিন জীবিত নেই বলছে বাবা, তিন থেকে পাঁচ বছর আয়ু আছে আপনার। বেশি ইঞ্জেকশনের কারণে আপনার শরীরে হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? সেটা নিতে পারবে না শরীর, বুঝতে পেরেছি? আমি বলে দিচ্ছি কি করতে হবে ক্রিয়ার সময়। আসছেন কোথা থেকে?
বারাসাত থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই আপনার ইউটিউবে, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।